ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন। তো আম দেখতেছি, এগুলা কি আম?
এগুলা হিমসাগর আম,
হিমসাগর আম। আসছে কোথা থেকে?
এটা হচ্ছে রাজশাহী
তা রাজশাহীর কি অরিজিনালটা?
অরিজিনালটা।
অরিজিনাল। এগুলা ভালো হবে?
জি আলহামদুলিল্লাহ ভালো হবে।
ভালো হবে। আচ্ছা, এগুলো রাজশাহীর কেজি কত করে বেচেন এগুলো?
এটা কেজি হইছে ৭৫ টাকা।
কেজি ৭৫ টাকা করে আজকের বাজারে।
জি।
এই ক্যারেটে কত কেজি থাকে?
ক্যারেটে ২৫ কেজি।
ক্যারেটে থাকে ২৫ কেজি। আচ্ছা, ক্যারেট সহকারে ২৫ কেজি?
জি, ক্যারেট সহকারে ২৫ কেজি।
ক্যারেট সহকারে ২৫ কেজি। আচ্ছা, আজকের বাজারে ৭৫ টাকা করে হিমসাগর আম।
হ্যাঁ হিমসাগর আম।
হিমসাগর আম ৭৫ টাকা। এইটা কত করে পাশেরটা?
এটা হইছে কি হইছে ৮০ টাকা কেজি।
এইটা কি আম?
এটা হিমসাগরই।
এইটাও হিমসাগর, এইটা ৮০ টাকা করে।
জি,
আচ্ছা, এগুলা এইটাও সেম একই ২৫ কেজি থাকবে?
এটা ২৫ কেজি থাকবো।
২৫ কেজি থাকবে। আর এইটা দুইটা কি সেম এক?
হ্যাঁ এটা সেম এক।
এইটার দাম কত?
এটা হইছে ৭৫ টাকা কেজি কালী হিমসাগর।
এটা কালী হিমসাগর, এটা হচ্ছে ৭৫ টাকা।
জি ৭৫ টাকা।
৭৫ টাকা। এটা সাইজ একটু ছোট নাকি?
না না সাইজ একই, সেম সাইজ।
সাইজ একই। আচ্ছা, আর এইগুলা কত করে? এইগুলা কত করে ভাইয়া? এইটি
এটা ৯০ টাকা কেজি।
এইটা হচ্ছে ৯০ টাকা আজকে। এটা একটু বড় সাইজ না?
জি, এটা আম হইছে চাপাইরাম।
বড় সাইজ। আচ্ছা, চাপাই নবাবগঞ্জের।
জি
আচ্ছা, চাপাই নবাবগঞ্জের। আচ্ছা, বেচা কিনা কেমন হয় ভাই এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবার বেচা কিনা কি মানে আমের ফলন কম তো, ঠিক আছে, তার জন্য একটু কাস্টমারও কম, মানুষ হিমশিমিতে আছে, খুব কম, ঠিক আছে।
মানে এবছর আম উৎপাদন কম হয়েছে,
গেছে বছরের ৩ ভাগের ১ ভাগও আম নাই।
কারণ কি?
কারণ হয়েছে কি বৃষ্টির কারণে আম অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে। আচ্ছা, দাম সামনে কি আরো বাড়বে সিজনের শেষে?
বাড়বো আম এবার হিউজ পরিমাণ বাড়বো দাম, ১৫০, ২০০, ২৫০ হওয়ার সম্ভাবনা আছে।
দাম ১৫০-২০০ হবে কেজি। মানে এবছর ৪ ভাগের ১ ভাগ হয়েছে বা ২ ভাগ হয়েছে গত বছরের চেয়ে।
হ্যাঁ এমনই অনেক কম আম এবার। যারা আম খাইবো এখনই সময়, ঠিক আছে, আম খাওয়ার জন্য যদি খায় তাহলে এখনই সময়। আম বেশি দিন এবার থাকবো না, আম ২০০, ২৫০, ৩০০ টাকা কেজি হইতে পারে। আর এই যে এটা আছে, এটা হচ্ছে লকনা, এটা হচ্ছে ৪০ টাকা কেজি।
এটা ৪০ টাকা।
জি এটা ৪০ টাকা কেজি।
এগুলা কেমন?
এটি ভালো, ঠান্ডা মিষ্টি, খাওয়াই ভালো। ডায়াবেটিস জায়গা এই আম খায়,
ডায়াবেটিস আলাদা।
ডায়াবেটিস ওয়ালারা এই আম খায়।
এটা হচ্ছে ৪০ টাকা।
৪০ টাকা।
এটা পাইকারি বাজারে আপনাদের খুচরা বাজারে বিক্রি হয় কত? ৫০-৬০ এরকমের, এইরকমের।
হ্যাঁ এমনই হয়,
আচ্ছা, তো এই সাইডে আসেন ভাই, একটু কথা বলি। তো আমের উৎপাদন এবছর অনেকটাই কম।
অনেকটাই কম।
আচ্ছা, অনেকটাই কম। আচ্ছা, আপনারা কি বাগান কেনা থাকে?
বাগান কিনা থাকে। এই যে মহাজন,
হ্যাঁ হ্যাঁ, উনি কোথায়? রাজশাহীর?
ওনার বাড়ি হয়েছে গিয়ে হয়েছে চাপাই নবাবগঞ্জ।
হুম হুম,
ওনার বাড়ি হয়েছে চাপাই, উনি নিজেই আম করে, ওনার নিজের বাগানের আম এটি।
চাপাই,
এই যে বই।
ওনার নিজের বাগান না?
জি
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। তো এবছর আমের চাষ কেমন হয়েছে?
চাষ কম অনেক,
অনেকটাই কম হয়েছে, এটা কারণ কি?
খরায়
মানে ওই যে বৃষ্টি হয় নাই নাকি? আর আম নাকি অনেক যা হয়েছে ঝরে গেছে নাকি?
অনেক ঝরে গেছে,
ঝরে গেছে। তো এখন বাজারে তো আমের দাম অনেকটাই বেশি ভাই, অনেকটা বেশি।
অনেকটা বেশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো আজকের বাজারে বিক্রি হয়। ৭৫ থেকে ৮০ টাকা, ৮৫ টাকাতে কিন্তু হিমসাগর আমগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে।